কতদিন পরে ফুলের দেখা, বাপরে বাপ, এই কুড়ি আজকে হয়েছে। দেখুন বন্ধুরা, এই ফুল, সাদা ফুলগুলো হয়েছে, মনটা ভরে গেল আমার। ভাবছিলাম কেটে দেবো কুড়িগুলো, ভাগ্যিস দিইনি, তাহলে আর কি এত সুন্দর ফুল দেখতে পেতাম বলুন? না আপনাদের দেখাতে পারতাম। আর ওদিকে তো ওই ফুলগুলো দেখিয়ে দিই, নাহলে ওর অপমান করা হবে। এই যে পিটুনিয়াগুলো, আর এটা হচ্ছে সেই গাছ যেটাতে লাল পাতা হয়, খুব ভালো লাগে গাছটা আমার। এটার আবার নতুন পাতা বেরিয়েছে, এই দেখুন, তার মানে হবে। এটা হচ্ছে বোগেনভেলিয়া, প্রতিটা গাছ আমার বেঁচে গেছে। Wow wow wow. সকালবেলা উঠে গাছে মন ফুলটা দেখে আমার মনটা পুরো ভরে গেল। কি ভালো লাগে গাছে ফুল দেখলে। আমি ভাগ্যিস কুড়িগুলো কাটিনি, কুড়িগুলো কেটে ফেলছিলাম জানেন, কুড়িগুলো সব কেটে ফেলছিলাম। যে ভাবলাম যে রাগের চোটে ভাবলাম যে একটু ফুল হচ্ছে না, কবে থেকে কুড়িগুলো পড়ে রয়েছে, ধর কুড়িগুলো কেটে দিয়ে দেখি নতুন করে কুড়ি গজিয়ে নতুন করে কুড়ি হয়ে আবার ফুল হয় নাকি। ভাগ্যিস কাটিনি। সুপ্রভাত বন্ধুরা, আজকে ফুল দেখিয়ে ফুলের আনন্দে আপনাদের সুপ্রভাত করলাম। ভাল লাগছে বেশ, মনটা সকাল থেকে ফুরফুরে মেজাজে আছে। বিশেষ করে ফুলটা দেখে ভালো লাগলো, নিজের কাছে নিজের ফুল হলে খুব ভালো লাগে দেখে। আজকে চলে এসেছি আবার নতুন blog নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা আমার পাশে আছে, আছো, থাকবে। আর আমি চলো এখন মেয়ের বাবার টিফিন হয়ে গেছে, বাবাকে দিয়ে দিয়েছি, মেয়ের টিফিন হয়ে গেল, আর আমার বাকি আছে, আমি একটা কিছু খেয়ে নেবো তাহলেই হয়ে যাবে। আর এই এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, চলো দেখতে থাকো কেমন লাগে বলো। আজকে চাদরটা কেটে দিয়েছি, অনেকদিন ধরে চাদরটা ভাবছি কাচবো কাচবো, কাচাই হয়নি। রোদ্দুর উঠেছে আজকে, কেচে দিয়েছি ভালো করে। মেলাই তো অসুবিধা না, ওই জন্যই তো ছাদ আছে, ছাদে মেলা যায়, কিন্তু ছাদে ইয়ে আছে, চারিদিকে গাছপালা তো, ওই তারগুলো সব আটকে গেছে। হুম, দেখেছেন সাদা ফুল হয়ে গেছে। তারপরে এই যে গাছে নতুন পাতা বেরিয়েছে আমার। এই গাছটা তো ফুল হলে খুব ভালো লাগে দেখতে, গাছ যত্ন করলে ফুল হলে এত ভালো লাগে দেখতে। হাত পাই না, ওখানে দুটো তিনটে চারটে টব আছে, টবে নিয়ে এসে লাগিয়ে দিলে হয় চারটে গাছ।
ঠিক আছে।
দেখি কি গাছ লাগানো যায়।
আজকে আর তো হবে না, দুদিন যাক দেখি। গরমের গাছ লাগাতে হবে এখন, এখন তো গরম পড়ে গেছে।
হুম,
ওই বেলি ফুল ফুলের লাগাতে হবে, যে গাছে ফুল হয় প্রচুর সেরকম গাছ। ঘুমিয়ে পড়ুক, তারপরে আবার সাতটা ডিউটি দিয়ে দিবি কিন্তু আমাকে।
দাও না,
দিয়ে দাও।
নে তাহলে এখন তুমি কি করবা?
আমি এখন একটু রেস্ট নিয়ে, আমার খাওয়া হয়নি তো, একটু রেস্ট নিয়ে তারপরে খাবো, খেয়ে নিয়ে।
আরো বসে আছে কেন?
ও ফোন নেবে তো, ফোনটা দিয়ে দাও।
ও আচ্ছা নে আয় যা বদমাস।
দাও না।
দেখেছেন সন্ধ্যাবেলা টিফিন আমার আমার মেয়ের একটু পাঁপড় ভাজা দেখা, আমার আমার মেয়ের ওই একটু পাঁপড় ভাজা খেতে চাইলে একটু পাঁপড় ভেজে দিলাম, না খেয়ে তো পড়তে বসবে না, ওই জন্য একটু খেতে দিলাম। ঘুষ। সেই দুপুরের পর সন্ধ্যাবেলা একবার এসেছিলাম, ওই যে মেয়েকে টিফিন করে দিলাম, বললাম পাঁপড় ভেজে দিলাম, ওই তখন এসেছিলাম একবার। এই ঝিঙেগুলো কালকে কিছু করবো।
হুম, ঝিঙে ঝাল দিয়ে দিতে পারো।
আর সেই তারপরে আবার এই রাত হয়ে গেছে অনেক, প্রায় নটা বাজে, এই এখন এলাম। একটু চাউমিন করে দেবো।
নটা কোথায়? সাড়ে নটা বাজে।
হ্যাঁ নটা বাজে না বাবা, ঘড়ির কাঁটা দেখতে দেখতে চলে যায়।
হুম, ও ঠিক আছে।
একটু চাউমিন করে দেবো আজকে, প্রতিদিন এটা ওটা খায় দাদা, ভালো লাগে না, একটুখানি নিরামিষ চাউমিন খেতে খুব পছন্দ করে দাদা, তাই ভাবলাম আজকে একটু ভেজ চাউমিন করেই দিই। তাই জন্য আবার সব নিয়ে বসলাম, ওকে পড়িয়ে উঠলাম, উঠে এই বসলাম।
হুম,
এই যে সব কুচিয়েছি এখানে, গাজর, বিনস, মটরশুঁটি আর এই যে বাঁধাকপি কুচাচ্ছি। এইবার আর কিছু যদি দাদা যদি দিতে বলে, ওই পেঁয়াজ বা ডিম যদি দিতে বলে তাহলে দেবো, নইলে দেবো না। এই দিয়ে করে দেবো, একটা আলু দেবো। প্রতিদিনই খেতে চাই, কিন্তু সকালবেলা টাইমের অভাবে না হয়ে ওঠে না। এদিকে মেয়ে স্কুল যায়, এদিকে তাড়াহুড়ো থাকে, এই সবজি কুচাতে বহুত টাইম লাগে, তাই ভাবলাম রাত্রিরেই করে দিই, সেই জন্যেই এই এটা নেওয়া, ইনিশিয়েটিভটা নেওয়া। চলুন হয়ে গেছে, আর দেবো না, কত সবজি লাগে, এইটুকু যথেষ্ট। চলুন আবার রান্নাঘরের দিকে যাই, এগুলো আগে পরিষ্কার করে যাই, না হলে আর পরিষ্কার হবে না। ও বাবা, এটা আবার ঢুকছে না এর মধ্যে, ঢুকবে দেখি, চেষ্টা চালাই।
ঠিক আছে যাবে।
না না, হ্যাঁ ঢুকে গেছে। এইগুলো এবার একটা প্যাকেটের মধ্যে ফেলে দিই, দিয়ে একেবারে রান্নাঘরে গিয়ে এটা করে ফেলবো।
আবার কি নিয়ে বসলে?
এই যে আলুটা কেটে দিই।
আলু দেবে?
বাড়ির চাউমিন তো একটু দিই আমি।
পেঁয়াজ দেবে না পেঁয়াজ ছাড়াই করবে?
না, পেঁয়াজ ছাড়া করবো আজকে।
ঠিক আছে, ঘি গোলমরিচের গুঁড়ো টুড়ো দিয়ে।
প্রতিদিন পেঁয়াজ দিয়ে খাই। হ্যাঁ,
চলো।
পাঁপড় ভাজা খাবে দাদা? একটু পাঁপড় ভেজে দিই, অনেক রাত হয়ে এসেছে, বাড়ি এসছে। দুটোই খাবে নাকি আর দেবো?
না না দুটোই। একটু উল্টো করে পিঠটা উল্টো দাও, পিঠটা উল্টা, নাহলে আবার ওই পিঠটা না হলে ভালো হবে না। হ্যাঁ ওটা তেলের মধ্যে দাও, চাপতে হবে না, এমনি কোনাগুলো হয়ে যায় আর কি, ঠিক আছে?
ওকে, এগুলো ভালো লাগে পাঁপড়গুলো।
এবার ওগুলো ঠান্ডা হলে ভালো লাগে। হ্যাঁ
আমি আর মেয়ে খেলাম আজকে ভেজে ভেজে।
ওই যে পেছনে দিকে লাল হয়েছে না, পুরো খাস্তা তেলের মতো হয়ে যাবে। এই দেখো ফুলে ওঠে, চেপে ধরে গেল। হ্যাঁ উল্টে কর্নারগুলোকে দেবো, নাহলে কর্নারগুলো হয়ে যাবে। বাড়ছে কেমন?
হ্যাঁ, সুন্দর হবে এগুলো দিলে।
হুম ওই দু পিস খবর খাই তোমার চাউমিন হতে হতে। মনু খাবি? এই যে আমার শুনু পরোটা উঠলো। তুমি কি বিধ্বস্ত?
না।
এখন কি সুইটি খেতে দেবা? যাও, চলে গেছে। কোথায় গেলে?
ইয়েস।
ওই মনু কোথায় পালালি?
আমা সুইটি দুধটা দে, আমি ইয়ে করে দিই।
পালিয়ে গেলে?
আমি যেমন পয়সা করে।
হুম
আগে তো এটা ভাজি টাজি।
কোনটা ভাজবেন? ও সবজি দিয়ে নিয়েছেন?
হুম হুম
তাহলে সবজি দিয়ে নিয়েছেন, জলে জল বসিয়ে দিয়েছেন,
হুম, জল বসিয়ে দিয়েছি।
গ্যাস জ্বালিয়েছেন, ও তেল দিয়েছেন জলে।
হুম হুম হুম, সব করে দিয়েছি। নুন দেবো একটু।
ওকে, একটু নুন দিয়ে চাউমিনটা দিয়ে দেন। চাউমিনটা দিয়ে সেদ্ধ করে ফাটাফাটি হবে চাউমিনটা আজকে, তাই তো?
হুম,
ওকে, chowmein Chowmein কোথায় তোমার?
okay okay okay. চাউমিন আছে।
এইগুলোকে তুলে দাও, যদি ফ্রিজে রাখতে পারেন মেয়ে না খায়। বললো বললো ওই
কি বাবা, তুই কি খাবি? ভাত খাবি তো? কিছু খাবো না। তুই কিছু খাবি না তো।
থাক, জোর করে দিয়ে দিতে হবে না। খেতে দিতে পারছে না, খেতে পারছে না, থাক,
গোলমরিচের গুঁড়ো নাই, একটুখানি আছে গোলমরিচের গুঁড়ো।
ওই একটুতেই হয়ে যাবে। কাঁচা লঙ্কা দাওনি?
না, কাঁচা লঙ্কা বাবা একটু দেখা বাবা, ফ্রিজ থেকে তিন চারটে কাঁচা লঙ্কা এনে একটু আদা দিতে হবে।
হুম, একটু আদা দাও, আদাটা ভালো লাগে।
হ্যাঁ, এটুকু দিলেই হবে, এতটা পুরো লাগবে না আমার।
হুম এতটা পুরো দেবো না তোমাকে। আদা কুচোনো দেখে নাও,
ও আদা কুচি, হ্যাঁ আদাটা আগে দিই।
এই যে ভালো হয়েছে।
ইয়েস, হ্যাঁ এতটা লাগবে না।
যা দেবো দাও। এই লাগলো না তো, দাও।
কি না।
ও চাউমিন সেদ্ধ দিয়ে দিয়েছো?
হুম,
সবজি কালারটা কি সুন্দর লাগে দেখতে, দেখো। হ্যাঁ, শীতকালে সবজি কালার সুন্দর লাগে।
হ্যাঁ
গোলমরিচের গুঁড়ো পেয়েছো?
হ্যাঁ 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 অল্প পেস্ট।
গোলমরিচের গুঁড়ো
আমার মেয়েটাকে তো সন্ধ্যেবেলা কিছু না খাওয়ালে খেতে বসতে পারে না পড়তে,
তুমি খাবা? খাবা তাহলে ওই বাচ্চা মানুষ খেতে পাবে।
ওই জন্য ওকে খেতে দিতে হয় না সন্ধ্যেবেলা, ব্যবস্থা রাখতে হয় আমাকে। ঠিক আছে, হয়েছে?
হুম, আর এটা করে টানিয়ে দিই উঁচু ফ্লেমে জিনিসটাকে। গোলমরিচের গুঁড়ো দিলাম,
হুম,
বেশ সেন্টটা ভালো বেরোচ্ছে।
দেখতেও সুন্দর হয়েছে,
হ্যাঁ,
কালারিং হয়েছে।
এবার একটুখানি
আজকে তাহলে রাত্রে ডিনার এই করে নেবা?
একদম সিম্পল ডিনার।
প্রতিদিন রুটি ভাত ভালো লাগছে না নাকি?
হ্যাঁ, তো দরকার নেই, ভাত রুটি তো রেগুলারই খাই। এবার একটু ঘি দিয়ে দিই।
ভালোই হয়েছে। হুম, একটা চামচ নাও, দাও, ছড়িয়ে দাও একটু।
হুম,
এই ঘিটা জানো তো খুব সুন্দর খেতে, এটা বিয়ের দোকান থেকে নেওয়া। ওদের মনে হয় এটা ঠাকুরের বাড়ির ঘি, ঠাকুর বাড়ি।
হ্যাঁ, কাদের?
ওই যে তোমাদের ছেলেটার নাম কি? বন্ধু সুন্দর।
হ্যাঁ গো, এটা কি গো? Laundry box?
কি বল?
লন্ড্রি?
হ্যাঁ হ্যাঁ,
ও, এই যে লন্ড্রি বক্স। বাবা, কত কিছু আর দেখালে। এরাও কই কি করছো এখন এগুলো?
না ধোয়া এগুলো ধুয়ে টুয়ে রাখি, নাহলে রাত্রে না রাখলে সকালে উঠে মেয়ে আবার স্কুল যাবে, এসব করতে গিয়ে টাইম লেগে যায়।
হুম, সকালে কাজগুলো সব করে রাখাই ভালো, ঝামেলা থাকবে না।
অবশ্য হয়ে যায়, আমি সকালে অনেক সকালে উঠি, অসুবিধা হয় না।
তবে এই যে পুরো কাউন্ট কাউন্টারটা ক্লিন করে নাও।
তবু রান্নাঘরটা একটু পরিষ্কার করে না গেলে না ভালো লাগবে না দেখতে।
তাহলে তুমি এগুলো করে নিয়ে আর ডাক দাও, আমি একটু ঘরে তাহলে শুনলাম, তারপরে বারো এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাউমিন ফুল রেডি, দাদাকে দিয়ে দিয়েছি খেতে। এবার ফ্রিজ থেকে একটা ইয়েটা বের করে নিয়ে যাচ্ছি। এই যে কিষান, যদি নেয় নেবে, না নেয় না নেবে। দেবো তোমাকে গো, নাও নিয়ে নাও তোমার যতটুকু লাগবে। এই লাইটটা জ্বালাওনি কেন?
জানলা তো
বাবা কি গরম লাগছে, সব বন্ধ করে দিয়ে বসে আছো কেন?
এই খুলে দাও তো, খুলে দাও একটু জানলাটা।
উফ, কি করে যে থাকো না এভাবে বুঝি না।
আজ একটু গরম পড়েছে।
দেখো ভালো হয়েছে নাকি, দেখো আগে খেয়ে রিভিউ দাও, রিভিউ দাও।
হুম, ভালো আছে, দারুণ দারুণ।
ঠিক আছে, তোমার মনের মতো।
একদম ভালো ভালো।
ব্যাস, ফিরে দে, ফিরে দে।
একটাই একটাই।
আমি দিয়ে দিচ্ছি দুটো, হয়ে গেছে কমপ্লিট। এবার সব ফ্রিজে দিয়ে দিই, ফ্রিজে দিয়ে দিলেই
হাসি কেন তুই? ওই দেখো হাসি দেখো, পাগলি হাসি দেখো। তুই পাগলি হাসতে কেন?
সব গোছানো হয়ে গেছে। এখানেও সব গোছানো।
ও মেয়ে হাসলো কেন আগে সেটা বলো।
পাগল পাগল পাগল,
পাগল না পাগলি?
তো যাই হোক, আজ এখানে শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে একবার লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা ভালোবেসে আমাকে দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাকে ভালোবাসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Good night, see you. কালকে আবার ঠিক টাইমে ঠিক সময় আমাদের সঙ্গে ব্লগ নিয়ে হাজির হবো।
অনু গুড নাইট করে দাও,
না,
গুড নাইট করে দাও।
না, এখন অনেক দেরি আছে।
না আগে গুড নাইট করো, আচ্ছা আগে গুড নাইট করো, সবাইকে গুড নাইট করে দাও।
না, আমার গুড নাইট এখন অনেক দেরি,
মনু, হ্যাঁ মনু, এই যে তোমার গুড নাইট না, তুমি দর্শকদের গুড নাইট করে দাও।
আমার গুড নাইটে দেরি আছে।
টাটা।
টাটা
ও তো সামনে ঘুরবি তো, এ কি, এ আবার কি, এ আবার কি দেখি।
টাটা।
টাটা টাটা,
হ্যাঁ ওই আসছে না, দেখো দেখো চল ঢুকে গেল ঘরের মধ্যে।
সব লাইট অফ।
টাটা কর বাবু, টাটা করো, টাটা করো। হ্যাঁ গুড।
জলের বোতল নিয়ে যান।